হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের 2024 সালের যে ডিসেম্বর মাসের ভাতা তা প্রদান করা হয়েছে, তার কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধা তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির লোগোটি, যা কিনা ফুললি ওয়াটারপ্রুফ এবং এটি অনেক স্ট্রং। তো এটি এখানে এক পাশে বীর মুক্তিযোদ্ধাদের লোগো এবং নিচে বীর মুক্তিযোদ্ধা এবং অপর পাশে তাদের পরিবারের জন্য কিছু লেখা আছে। তো যারা কিনা এই সুন্দর প্রিমিয়াম লোগোটি এখনো সংগ্রহ করেনি, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আজই সংগ্রহ করে নেবেন। ইতিমধ্যেই বীর মুক্তিযোদ্ধাদের ডিসেম্বর 2024 সালের ভাতাটি প্রদান করা হয়েছে, যা আপনাদের অ্যাকাউন্টে ইতিমধ্যে যোগ হয়ে গেছে। বিভিন্ন উপজেলায় পর্যায়ক্রমে যদি দু একটা উপজেলায় যোগ হয়ে নাও থাকে, আপনারা 1-2 দিনের ভিতরেই পেয়ে যাবেন। উক্ত ভাতাটি আপনারা আপনাদের নিকটস্থ যে কোনো সোনালী ব্যাংকের মাধ্যমে আপনারা উত্তোলন করতে পারবেন। যেহেতু বীর মুক্তিযোদ্ধাদের বেশিরভাগ ভাতাগুলো সোনালী ব্যাংকে দেওয়া হয়ে থাকে, এছাড়াও অন্যান্য কিছু ব্যাংকেও বীর মুক্তিযোদ্ধাদের ভাতা প্রদান করা হয়ে থাকে। তো আপনারা আপনাদের মোবাইলে যদি ই-ওয়ালেট থাকে, আপনারা সেখানেও আপনারা দেখে নিতে পারবেন যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতার যে অ্যামাউন্টে আছে সেটি আপনাদের অ্যাকাউন্টে যোগ হয়েছে কিনা। বীর মুক্তিযোদ্ধাদের ভাতা এবং বীর নিবাস সংক্রান্ত অনেকেই আমাদের কাছে অনেক ধরনের প্রশ্ন করেছেন। পরবর্তীতে আমরা চেষ্টা করব এই বিষয়ে আপনাদেরকে বিস্তারিত কোনো তথ্য দেওয়ার জন্য। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।